মির্জা আব্বাসকে টেক্কা দিতে চায় এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারী। আজকে সাংবাদিকদের বলতেছেন যে ওসমান হাদির যে স্বপ্ন, রেখে যাওয়া যে স্বপ্ন, সেটা আমি পূরণ করতে চাই। ঢাকা ৮ আসনে কেউ মির্জা আব্বাসের বিপক্ষে সাহস করে দাঁড়াতে চায় না, আমি সাহস করে এসেছি, এমন বার্তা দিয়ে থাকেন সাংবাদিকদের। তিনি বলতেছেন ঢাকা ৮ আসন এমন একটি আসন, সেখান থেকে কেউ সাহস করে মির্জা আব্বাসের বিপক্ষে দাঁড়াতে চাচ্ছে না, কিন্তু তিনি সাহস করে দাঁড়িয়েছেন। তিনি ওসমান হাদির অসমাপ্ত কাজকে সমাপ্ত করে যেতে চান। দর্শক শ্রোতা, জামাত সহ ১০ দলীয় যে সমঝোতার জোট হয়েছে, সে জোটে নতুন করে যুক্ত হয়েছেন এনসিপি। তো সেক্ষেত্রে এনসিপি কয়েকটি আসন সমঝোতায় পেয়েছেন। সে সমঝোতার মধ্যে ঢাকা ৮ আসন নিয়ে প্রচুর বিতর্ক হচ্ছে যে জামাত কি ইচ্ছাকৃতভাবে এই আসনটি ছেড়ে দিল কিনা। নাসিরউদ্দিন পাটোয়ারী, সে তো বিএনপির হেভিওয়েট প্রার্থী মির্জা আব্বাসের বিপক্ষে পাল্লা দিয়ে জিতে আসতে পারবে না। এক্ষেত্রে এখানে প্রার্থিতা চেঞ্জ করার জন্য অনেকে অনেক ধরনের কথাবার্তা বলতেছেন, কিন্তু এই আসনটা নিয়ে একটা তুমুল রাজনৈতিক গেম চলতেছে। অলরেডি সেই আসন থেকে আমাদের শহীদ শরীফ ওসমান হাদি ভাই স্বতন্ত্র হয়ে নির্বাচন করার কথা, সে কিন্তু শেষ হয়ে গেছে। আবার পুলিশ জানিয়েছে ওসমান হাদির হত্যার পিছনে রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে। তার মানে কি 2 2 4 মিলে যাচ্ছে। এখন সে আসনে জামাত কৌশলগতভাবে নিজেদের কোনো প্রার্থী দেয়নি, কারণ জামাত যদি নিজেদের কোনো প্রার্থী দেয়, সেখান থেকে যদি বিজয়ী হয়ে কেউ আসে, অন্তত সেখানে একটা সমালোচনামূলক দাগ লেগে থাকবে। তো বলতে পারেন জামাতের এটা কৌশলগত সিদ্ধান্ত। সর্বশেষ এনসিপির মুখ্য আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী দলীয় সমঝোতায় তাকে সেই আসনটি ছেড়ে দিয়েছে জামাত সহ বাকিরা। তাই নাসিরউদ্দিন পাটোয়ারী বলতেছেন এই আসনে কেউ নির্বাচন করার সাহস পাচ্ছে না, আমি সাহস করে এই আসনে নির্বাচন করতে এসেছি, আমি যদি শহীদ হয়ে যাই অন্তত আপনারা বাংলাদেশটাকে এগিয়ে নেবেন। এখন এনসিপির এই নেতাকে অনেকেই অনেকভাবে বলে, কেউ অনেকে তাকে ডার্বি নাসির বলে, কেউ বলতেছে পটকা নাসির, কেউ বলতেছে চাপাবাজ নাসির। দেখেন, রাজনীতির ক্ষেত্রে পোল্টি নিতে হয়, অবস্থান প্রেক্ষাপটে মানুষ পোল্টি নেয়, যেটা আমরা প্রত্যেকটা নেতার ক্ষেত্রে দেখেছি। কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারীর ঠিক সেই ক্যাটাগরির, যেমন বিএনপিতে ফজলুর রহমান, আওয়ামী লীগে ছিল ওবায়দুল কাদের, এনসিপিতে এখন নাসিরউদ্দিন পাটোয়ারী ঠিক একই আপনার ক্যারেক্টার প্লে করতেছে। এখন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ ওসমান বিন হাদির আসন ঢাকা ৮ আসন থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির হয়ে মনোনয়নপত্র জমা দিয়েছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। সোমবার তিনি বলতেছেন, এনসিপির প্রতীক শাপলা কলি নিয়ে নির্বাচনে লড়ব। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, হাদির প্রত্যাশিত আসনে আমি দাঁড়িয়েছি তার স্বপ্ন দেখা সকল কাজ করার জন্য। তিনি বলেন, ঢাকা ৮ আসনে কেউ দাঁড়াতে চায় না, কারণ এখানে অনেক চ্যালেঞ্জ আছে। এটা হাদি ভাইয়ের আসন, এখানে তিনি শহীদ হয়েছেন। আমি শহীদ হই তাহলে আপনারা বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যাবেন। নাসিরউদ্দিন পাটোয়ারীর এই কথাটা শুনে আসলে কিছুটা খারাপও লাগছে, যতই তিনি আলোচনা সমালোচনা নেতা হোক না কেন। দেখেন, যখন শহীদ ওসমান হাদি ভাইয়ের কথাটি তিনি তুলেছেন যে আসনে নির্বাচন করতে গিয়ে আমাদের শহীদ শরীফ ওসমান হাদি ভাই শেষ হয়ে গিয়েছেন, এখন তিনি তার অসমাপ্ত কাজগুলা, যে স্বপ্নের কাজগুলা তিনি সেটা বাস্তবায়ন করবেন যদি বিজয় হয়। কিন্তু আদৌ তিনি এই চ্যালেঞ্জিং আসনে বিজয়ী হতে পারবেন কিনা। তবে নাসিরউদ্দিন পাটোয়ারী যত যাই বলুন না কেন, তিনি কিন্তু একজন চতুর ব্যক্তি, দূরদর্শিতা তার ভিতরে আছে। তিনি একাধারে জামাতকে এক হাতে নিয়েছেন, এনসিপিকে আপনার বিএনপিকে তো বারবার এক হাতে নিচ্ছে, বিএনপির বিভিন্ন চাঁদাবাজের বিরুদ্ধে তিনি ওপেনলি প্রতিবাদ জানিয়েছেন বা তিনি কাউকে ছেড়ে কথা বলেন না, সেটা আপনি দলের স্বার্থে বলেন বা রাজনৈতিক কৌশল বলেন। আবার তিনি মাঝে মধ্যে আওয়ামী লীগের সিস্টেমে তিনি বয়ানও তৈরি করেছেন জামাতের বিরুদ্ধে, মানে যখন যার সাথে তার মিল তার পক্ষ নিয়ে বিপক্ষকে একেবারে ধুয়ে দেয়। তো বলতে গেলে নাসির উদ্দিন পাটোয়ারী তিনি একজন সাহসী নেতাও বলতে পারেন। এখন মির্জা আব্বাসের সাথে তিনি পেরে উঠবেন কিনা, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এর আগে ঢাকা ৮ আসনে জামাতের একজন যোগ্য প্রার্থী ছিলেন ডক্টর ব্যারিস্টার হেলাল উদ্দিন, ব্যারিস্টার না ডক্টর ঠিক আমার স্মরণে নেই, হেলাল উদ্দিন, তিনি এই আসন থেকে মনোনয়নপত্র তুলেছিলেন। যতর কেন্দ্রীয় নির্দেশে তিনি সেই আসন থেকে নির্বাচন থেকে সরে দাঁড়ান। এখন নাসির উদ্দিন কি আসলে মির্জা আব্বাসের সাথে পেরে উঠবেন কিনা সেটা সময়ে বলে দেবে। কিন্তু ওই আসনের বেশিরভাগ যারা হাদি ভাইয়ের ভোটার ছিলেন তারা আশা করি ভোটই দিবেন না, কারণ তারা যে প্রার্থীকে হারিয়েছেন, যে ভালো একজন মানুষকে হারিয়েছেন, অনেকে বলতেছে আমরা ভোটই দেব না, কাকে ভোট দেব? ওসমান হাদি ভাইয়ের মতো তো প্রার্থী আমরা দেখতেছি না, তিনি যেমন ছিলেন ওনার মতো তো আর প্রার্থী আমি বাংলাদেশে কাউকে খুঁজে পাচ্ছি না। এভাবেও অনেক ভোটারকে বলতে শুনেছি। তাই বিএনপির যারা সমর্থক আছে, অনুসারী আছে, তারা তো মির্জা আব্বাসকে ভোট দেবে। এখন হাদি বলেন, জামাতের অনুসারী বলেন, তারা কি আদৌ কি নাসির পাটোয়ারীকে ভোট দিবেন কিনা সেটা বলার অপেক্ষায় বাস্তবতায় দেখা যাবে।